আঁধারে ভয় পেও না, আঁধারে ভয় পেও না, আলো আছে আড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বালুর ওই বাঁধগুলো সর ভেসে যাবে এলে ঢেউ, দাবানল জ্বললে পরে ফু দিয়ে তাই নিভায় কেউ। বালুর ওই বাঁধগুলো সর ভেসে যাবে এলে ঢেউ, দাবানল জ্বললে পরে ফু দিয়ে তাই নিভায় কেউ। দিনের পথে চলো যদি, দিনের পথে চলো যদি, শান্তি পাবে ও কালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। মরীচিকা হয় না যেন তোমার পথের নিশানা, কোরআনের আয়াত দেখে চললে পাবে ঠিকানা। মরীচিকা হয় না যেন তোমার পথের নিশানা, কোরআনের আয়াত দেখে চললে পাবে ঠিকানা। মঞ্জিল পাবে তুমি, মঞ্জিল পাবে তুমি পাহাড় বাদাম আড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আঁধারে ভয় পেও না, আঁধারে ভয় পেও না, আলো আছে আড়ালে। কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।